পুরাতন বছরকে বিদায় ও নতুন বছরকে স্বাগত জানাতে নরসিংদী জেলা প্রশাসক ডক্টর বদিউল আলমের নেতৃত্বে সকালে মঙ্গল শোভাযাত্রা অনুষ্ঠিত হয়। হাজারো নারী পুরুষ বৈশাখী সাজে সজ্জিত হয়ে মঙ্গল শোভাযাত্রায় অংশগ্রহণ করেন। মঙ্গল শোভাযাত্রাটি জেলা মুসলিউদ্দিন ভূঁইয়া স্টেডিয়াম থেকে বের হয়ে প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে জেলা শিল্পকলা একাডেমির সামনে এসে শেষ হয়। মঙ্গল শোভাযাত্রায় অংশগ্রহণকারীরা জানান, পুরাতন বছরকে পিছনে ফেলে নতুন বছরে সবার জীবনে সুখ শান্তিতে ভরে উঠুক, এই প্রত্যাশা সকলের।
আমাদের বছরটি সারা বছরই ভালো যাক। এই পুরো বছর বাংলা পুরো বছর জুড়ে এই দেশের মানুষ, বিশেষ করে নরসিংদীর জনপদের সকল শ্রেণী বর্ণ পেশার মানুষ মিলেমিশে ভ্রাতৃত্বের আবন্ধনে একটি অসাম্প্রদায়িক বাঙালি চেতনায় সমৃদ্ধ একটি বাংলাদেশ তৈরি হবে, যেখানে সকল মানুষ তারা মুক্তভাবে শ্বাস নিয়ে সকল মানুষ সুন্দর সহাবস্থানের ভিতরে একটি উন্নত এবং সমৃদ্ধ জনপদ তৈরি করবে। বিশেষ করে মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার যে স্বপ্ন, 2041 সালে একটি উন্নত সমৃদ্ধ একটি স্মার্ট বাংলাদেশ, সে লক্ষ্যে আমরা সবাই কাজ করব, এটি প্রত্যাশা।
নতুন বছরের প্রত্যাশাটা হলো আমরা যেন এই নতুন বছরটাকে খুব ভালোভাবে গ্রহণ করতে পারি এবং আমরা খুব আয়োজনভাবে এবং আমরা যেন এই বছরটা যেন আমরা প্রতি বছরে পেতে থাকি এবং আমাদের বছরটা যেন খুব ভালোভাবে কাটে, এটি আমি প্রত্যাশা।
আমাদের চাওয়া একটাই, মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার যেই প্রত্যয়, যে 2041 সালে যেই স্মার্ট বাংলাদেশ গড়ার যে প্রত্যয়, সেই প্রত্যয় আমরা সবাই সহযোগিতা করব। এটাই হবে আমাদের বাংলা নববর্ষের অঙ্গীকার ইনশাল্লাহ।
আর নতুন বছরে আমাদের এই প্রত্যাশা যে বাংলাদেশ সামনের দিকে এগিয়ে যাবে, আমাদের সংস্কৃতি এভাবেই অগ্রসর হতে থাকবে, এই আমাদের প্রত্যাশা।
বছর সবার জন্য শান্তি থাকুক, আমি খুব ভালোভাবে কাটাতে চাইতেছি বছরটা, যাতে সবাই সুখ শান্তিতে বসবাস করতে পারি।
বর্ণিল সাজে সেজেছে, আমরা সকলেই একত্রিত হয়েছি আজকে সুন্দরভাবে এখানে পরিপাটি হয়ে সেজে গুজে আজকে আমরা এই উৎসব উদযাপন করছি। আমাদের
পরে জেলা শিল্পকলা একাডেমির সামনে এক আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। মোহাম্মদ শফিকুল ইসলাম মতি, নিউজ সময়।